নমস্কার বন্ধুরা, ভাগ্য আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব তা হলো ইংরেজি এস বাংলায় দন্তস্ব বা তালবস্য দিয়ে যাদের নামের আদ্যক্ষর বা প্রথম অক্ষর শুরু, তাদের চরিত্র, স্বভাব বৈশিষ্ট্য, প্রেম, ভালোবাসা, পেশা সম্বন্ধে। দেখুন, ব্যক্তি একটি বিশেষ পরিবেশে বড় হয় এবং তারপরে তার একটা স্বভাব চরিত্র তৈরি করে, তবুও তার নামের মধ্যে দিয়ে ফুটে ওঠে তার কিছু বৈশিষ্ট্য। এখন আমি তাই সেই এস অক্ষর বা বাংলায় দন্তস্ব বা তালবস্য দিয়ে যাদের নাম শুরু তাদের সম্বন্ধে বলছি। কতটা মিলল অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাবেন। এস অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তারা হয় প্রচণ্ড আত্মবিশ্বাসী। পরিস্থিতি যেমনই হোক না কেন এরা সেখান থেকে নিজেকে বেরিয়ে আনার জন্য বা কাজ হাসিল করার জন্য সব সময় চেষ্টা করেন। ইচ্ছা শক্তির দ্বারা সমস্ত বাধা বিপত্তিকে এরা জয় করে নিতে পারে। এরা খুব বুদ্ধিদীপ্ত। সময়ে সময়ে প্রচণ্ড রাগের কারণে তবে কিন্তু এরা মাঝে মাঝে বিপদের সম্মুখীন হতে হয় এদের। এরা সৎ, বিনয়ী স্বভাবের হন। এরা অন্যদের কাছে নিজের ভালোবাসাকে খুব একটা প্রকাশ করতে পারেন না। কাউকে কোনো সমস্যায় পড়তে দেখলে তাকে সাহায্য করার জন্য সহজেই ছুটে যায়। এরা নিজের মনের দুঃখ কষ্ট অনুভূতিকে ঠিক করে সবার কাছে মেলে ধরে না। এরা সুখ দুঃখ উভয়কেই গুরুত্ব দিয়ে তাকে মেনে নেয়। এরা কেরিয়ার বা পেশার দিকে খুব ভাগ্যবান। এরা বেশিরভাগ রাজনীতিবিদ, ব্যবসা বা অভিনয়ে ভালো সাফল্য পায়, যেমন শাহরুখ খান, সালমান খান, এরা সব এই ব্যক্তি। তবে ভালো নেতৃত্ব দেওয়ার ক্ষমতাও কিন্তু এদের থাকে, সৌরভ, সচিনের মতো ব্যক্তি। এরা প্রবল আকর্ষণীয় হয়, তবে এরা খুব মিশুকে। যখন তারা রেগে যান, এই এস নামের অক্ষর দিয়ে যারা শুরু, তারা যখন রেগে যান তবে খুব আবেগপ্রবণ হয়ে পড়ে। তখন তারা কী হয়, মেজাজ হারিয়ে ফেলে মাঝে মাঝে। এটা তাদের একটা সবচেয়ে বড় দুর্বল জায়গা বা দুর্বলতা। এরা খুব উদার। এরা কখনোই তাদের বন্ধুদের ছেড়ে কিন্তু যায় না বিপদের সময় এবং কাউকে ঠকায় না। এরা নাম, যশ, অর্থ উপার্জনের জন্য কঠোর পরিশ্রম করে। কেউ যদি তবে এস নামের ছেলেদের জীবনসঙ্গী হিসাবে বেছে নিতে পারে, তবে সেই ব্যক্তি অনেক বেশি কেয়ার ও ভালোবাসা পায়।
এরা যাকে একবার মন থেকে ভালোবাসে বা বেসে ফেলে তার জন্য সব কিছু ত্যাগ করতেও কিন্তু প্রস্তুত থাকে। এরা কোনো সময় অন্যায়ের আশ্রয় নিতে চায় না। এরা সব সময় সত্যবাদী হয়ে থাকে। সত্যবাদী মানে আবার কিছু কিছু এস নামের চতুর মানুষও আছে যারা খুব আপনার সঙ্গে মিশে যাবে তাড়াতাড়ি এবং আপনাকে ক্ষতি করবার চেষ্টা করবে আপনার। এরা রোমান্টিক, শান্তিপ্রিয় মানুষ, তবে একটু খুব বেশি কথা বলেন। এরা সন্দেহপ্রবণ হয়, আকর্ষণীয় একটা চরিত্র, সকলের মধ্যমণি হয়ে যায়। সম্পদের কিন্তু এদের কোনো অভাব থাকে না। জীবনে চলার পথে নানা চড়াই উতরাই এদের কিন্তু জীবনে পার হতে হয় নানা, তবে চড়াই উতরাই পার হলেও কঠিন সময়ে এরা কিন্তু নিজেকে ঠিক শান্ত রাখেন। তাই বন্ধুরা, এই সমস্ত তথ্যগুলি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি কোনোভাবে আমার এই তথ্য ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সর্বোপরি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।